গোয়াইনঘাটে তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের দাবিতে র্যালি ও গণসমাবেশ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের দাবিতে সিলেট চার আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী আব্দুল হাকিম চৌধুরীর নেতৃত্বে এক বিশাল র্যালি ও গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার ছাব্বিশে অক্টোবর সিলেটের গোয়াইনঘাট উপজেলা শহীদ মিনার প্রাঙ্গণে এ গণসমাবেশের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গোয়াইনঘাট উপজেলা বিএনপি সভাপতি মাহবুব আলম এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ জিসমদ্দিন ও উপজেলা যুবদলের আহ্বায়ক অ্যাডভোকেট শাহজাহান শিকদারের যৌথ সঞ্চালনায় সমাবেশটি পরিচালিত হয়। গণসমাবেশে বক্তব্য রাখেন জকিগঞ্জ উপজেলা বিএনপি সভাপতি আব্দুর রশিদ, কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপি সিনিয়র সহসভাপতি বাবুল মিয়া, জকিগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক বাহারুল আলম বাহার সহ গোয়াইনঘাট, জকিগঞ্জ ও কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সমাবেশ শুরুর আগে উপজেলা জুড়ে বিএনপির শতাধিক নেতাকর্মীর অংশগ্রহণে এক বর্ণাঢ্য র্যালি ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। পরে গণসমাবেশে নেতারা বলেন, রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নই দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের একমাত্র পথ।
শেষের পক্ষের জনসভা, এটা ব্যক্তিকেন্দ্রিক নয়। এইটা হইল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই জনসভা। এই জনসভায় যে লোকগুলো আসছেন, যারা আসছেন, এরা তারেক রহমান সাহেবকে ভালোবাসেন, ধানকে ভালোবাসেন, আমরা আমাদেরকে ভালোবাসার জন্য এরা এসেছেন। এবং আশা করি দল যদি আমাকে মনোনয়ন দেয়, ইনশাআল্লাহ তাআলা, যদি আল্লাহ রব্বুল আলামিনের হুকুম থাকে, বিপুল ভোটে আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে পরাজিত করে আমরা বিজয়ী হব এবং এইভাবে বাংলাদেশের তিনশোটি সিট আমাদের বিজয় লাভ করবে এবং বিজয় লাভ করলে আগামী সংসদে আমাদের প্রধানমন্ত্রী হবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সেই জন্যই এই গোয়াইনঘাটের যত উন্নয়ন, সব উন্নয়নের মূল চালিকা শক্তি আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
Shahzadi Akter Mili, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।